আমরা বিনা দাওয়াতেও আসি যখন তাগুতকে উৎখাত করার জন্য ডাকা হবে, যখন ইসলামের পক্ষে ডাকা হবে, কোরআনের পক্ষে ডাকা হবে, কোনো দাওয়াত লাগবে না, এমনিই চলে আসবো আমরা। অলরেডি বিজয় শুরু হয়ে গেছে। ইহুদিদের বুহ ভেঙে মুসলমান ঢুকে পড়েছে ইসরায়েলের ভিতরে। যেই কুকুরটা মুসলমানদেরকে আক্রমণ করার জন্য প্রতিনিয়ত ইহুদিদের এজেন্ট যেটা শূন্য পাঠাতো, ভিতর থেকে তাকে ধরে নিয়ে আসা হয়েছে। এসে গাজাতে তাকে চূড়ান্ত শাস্তির সম্মুখীন করেছে মুসলমানরা। মাত্র বিশ মিনিটে সাত হাজার ক্ষেপণাস্ত্র ফেলেছে ইহুদির বুকের উপরে। সেই দিন বেশি দূরে নয়, সারা পৃথিবী ঘেরাও করে ইহুদির বাচ্চাদেরকে ধরা হবে। মুসলমান যদি একসাথ হয় পৃথিবীতে কেউ বাঁচতে পারবে না, ঠিক কিনা? কিন্তু আমরা কখনো প্রতিশোধ নেই না, আমরা উদার। আমরা কি উদার? আমার কোরআন আমাদেরকে উদার হতে শিখিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি জেহাদ প্রিয় মানুষ। দশ বছরে আশিটা যুদ্ধ করেছেন। কয়টা? কয়টা? আমরা এক যুদ্ধের ঠেলাই শেষ। দশ বছরে আশিটা যুদ্ধ করেছেন রাহমাতাল্লিল। সাতাইশটাতে নিজে সেনাপতি ছিলেন, বাকি সবগুলো নিজে পরিচালনা করেছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। তিনি বলতেন আমি শহীদ হতে চাই, আবার জীবিত হতে চাই, আবার শহীদ হতে চাই। সুবহানাল্লাহ। এই জন্য শাহাদাতের তামান্না যারা বুকে পালন করে না, এরা মুনাফেক, এরা ঈমান নিয়ে কবরে যেতে পারবে না। আমরা শহীদ হতে চাই, রাজি আছেন কিনা? হাত তুলে দেখা দাও মুসলমান। আলহামদুলিল্লাহ বলে। আমাদের প্রথম কেবলা তারা বন্ধ করে দিয়েছিল, গতকাল সেখানে প্রথম খুব উচ্চকণ্ঠে আজান ধ্বনিত হয়েছে। আপনারা দেখেছেন এতদিন কি অত্যাচার তারা করেছে। আমরা ধরি না, ধরলে আর ছাড়ি না। মুসলমান যখন একজন হাত তোলে, আল্লাহ বলছেন ইয়াকুনা আইশুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, সূরা আনফাল। তোমাদের মধ্যে যদি বিশ জন ধৈর্যশীল হও, আমি দুইশো কাফেরের উপর বিজয় দান করে দেব। আবার কোথায় মারতে হবে সেটা বোধহয় কোরআনে নাই, আছে না? ফাদরিবুহুম ফাওকাল আনাক মিনহুম কুল্লাল বানান। আগে গর্দানে দিবি, এরপরে গিরায় গিরায় দিবি। কে বলতেছেন? আরে কে বলতেছে? আল্লাহ বলছেন, খবরদার মুসলমানের গায়ে হাত তুলো না। আমরা বাংলাদেশের সব কালেমা পড়া লোকেরা এক দল, এক দল। এই দলে যারা সামিল হবে না তারা বেঈমান, তারা কাফের, তারা আল্লাহকে পছন্দ করে না। ঠিক না ঠিক? কালেমা পড়া লোকের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমার যে ভাই কালেমা পড়েছে সে আমার ভাই, সে আমার কি?
যখন আয়াত পড়া হয় ইমান বাড়িয়ে দেন কে? আর এমন নেয়ামতের মুসলমান, একটা মুসলমান, একজন মুসলমানও নাই যার পেটে কোরআন নাই, ঠিক না ঠিক? ইসলাম গ্রহণ করলেই আল্লাহ তিনটা সূরা ফ্রি দেয়। কয়টা? প্রথম হলো সূরা ফাতিহা, সবচেয়ে দামি সূরা, আলহামদুলিল্লাহ বলে। এরপরে দ্বিতীয় দামি সূরা কোনটা জানি? সূরা ফাতিহার পরে সবচেয়ে দামি সূরা কোনটা? সূরা ইখলাস, আলহামদুলিল্লাহ বলেন। এরপরে দামি সূরা কোনটা? হায় হায়, এর লেগে তো পড়ে না। হিসাবটা মিলিয়ে দেই। সূরা ফাতিহা হলো কোরআনের অর্ধেক। কোরআনের কি? সূরা ফাতিহা কোরআনের কি? মা। কি মা? দুই মা মিলে এক কি হয়? বাপ হয়। একজন একজন ছেলে যা পায় দুইজন মেয়ে তা পায়, কিন্তু এটা হলো বাপের মৃত্যুর পরে। জীবদ্দশায় যদি ওয়ারসি সম্পদ বন্টন করে, মেয়েও যা পাবে ছেলেও তা পাবে। বুখারীতে নোমান ইবনে বশিরের হাদিস পড়ে নিয়েন। তো ইসলাম মায়ের জাতিকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছে। মায়ের খেদমত করতে হবে তিন গুণ। কয় গুণ? আর বাপের খেদমত এক গুণ। কারণ মায়ের কষ্টটা কয় গুণ? তিন গুণ। কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা সূরা ফাতিহা, এটা হলো কোরআনের অর্ধেক। আর কোরআনের এক তৃতীয় অংশ হলো কুল হুয়াল্লাহু, আর এক চতুর্থাংশ হলো ইন্না আ'তাইনা। পড়েন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফাতিহা প্রতিদিন পড়তেন কমসে কম পঞ্চাশ বার। কতবার? পঞ্চাশ বার। নফল নামাজগুলো হিসাব করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সুন্নত আর ফরজ মিলিয়ে বত্রিশ রাকাত পড়তেন। এরপরে তাহাজ্জুদ পড়তেন আট রাকাত, এটা ফরজ ছিল। আট রাকাতের ভিতরে আটবার, বত্রিশ আর আটে কত হয়? কথা কন না কেন? এরপরে এশাকের নামাজ পড়তেন চারবার, চল্লিশ আর চার কত? আউয়াবিন পড়তেন চারবার, কত হইল? এরপরে মাগরিবের সলাতুদ দোহা পড়তেন। দোহা মানে সূর্য যখন ঠিক উপরে ওঠে, এটার নাম সলাতুদ দোহা। আমাদের এখানে আরেকটা নাম আছে, এটা কি নাম?